দিনে চব্বিশটা ঘন্টা কেউই ব্যস্ত থাকে না, এমনকি সপ্তাহে সাত দিনও না। এই হাইটেকের যুগে কেউ তিন ঘন্টার বেশি সময় নোটিফিকেশন চেক করা ছাড়া থাকতে পারে না। কেউ যদি তোমাকে প্রায়ই তার ব্যস্ততার গল্প শোনায় কিংবা ব্যস্ততার অজুহাতে তোমাকে এড়িয়ে যায়, তখন তুমি বুঝে যাবে তুমি তার প্রায়োরিটি লিস্টে নেই, তাই সে ব্যস্ততা দেখায়। এসব নিয়ে তার সাথে তর্ক করতে যাবে না, কারণ ভুলটা তোমারই, তুমি তার সিগন্যালগুলো বুঝতে পারোনি। জীবনও কোনো কিছুই অনস্বীকার্য নয়, তাই জাস্ট ওই রাস্তা মারিয়ে নিজের মনের ঘরে প্রবেশ করো, দেখবে ভালো থাকবে। এই ছোট্ট গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প পাঠে আমি কুশ দাস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আর হ্যাঁ, আপনাদের লেখা যদি কোনো গল্প থেকে থাকে আমাকে অবশ্যই পাঠাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের গল্প তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।